ধর্ষকের বিচার দাবিতে ঢাকার ৩০টি কলেজের শিক্ষার্থীদের গণপদযাত্রায় বাধা দিয়েছে পুলিশ।
রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে পুলিশের সাথে ধস্তাধস্তি হয় বিক্ষোভকারীদের।
আর এদিকে ঢাকার বাইরে ধর্ষকের প্রতীকী ফাঁসি, কুশপুত্তলিকায় পাথর নিক্ষেপ সহ বিভিন্ন কর্মসূচি পালিত হয়েছে।
রাজধানী শাহবাগ এলাকা পুলিশের সাথে ধর্ষণ বিরোধী বিক্ষোভকারীদের ধস্তাধস্তি। মঙ্গলবার দুপুরে আইনশৃঙ্খলা বাহিনীর বাধার মুখে পড়েন ধর্ষক ও নারী নিপীড়কদের বিচার দাবিতে আন্দোলনকারীরা। এর আগে সকালে ঢাকার ৩০টি কলেজের শিক্ষার্থীরা শাহবাগে জড়ো হওয়ার পর উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। ধর্ষকের বিচারে কালক্ষেপণের অভিযোগ তুলে ক্ষোভ জানান তারা। অবরোধ করেন শাহবাগ।
এমনভাবে বিচার হোক যাতে ওদের রুহ কেঁপে যায় এগুলো ভাবা চিন্তা করতে, ওদের যাতে মনে আসে যে ওরা একজন মায়ের পেট থেকে জন্ম নিয়েছে, ওদেরও ঘরে মা এবং বোন আছে ঘরে।
ওরা কি মানুষ? ওরা কিভাবে পারে নিজের মায়ের মতো, নিজের বোনের মতো সব নারীদেরকে ধর্ষণ করতে?
জামিন পেয়ে যাওয়ার পরে কি ধর্ষিতা ভালো হয়ে যায়, ঠিক হয়ে যায়, স্বাভাবিক হয়ে যায়? হয় না কিন্তু। এর জন্য ধর্ষকের আইন অবশ্যই চেঞ্জ করতে হবে।
এদিন ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রতীকী ফাঁসি, দ্রোহের কবিতা পাঠ, বিক্ষোভ ও মানববন্ধন করেন শিক্ষক শিক্ষার্থীরা।
বিভিন্ন জায়গায় অনেকগুলো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছেন, এটা কি সেই ফ্যাসিস্টদের সাথে কোনো যোগসাজশ আছে কিনা সেটাও আমাদের দেখতে হবে।
মাননীয় আইজিপি, আপনাকে আমরা সময় দিচ্ছি, 7 দিনের মধ্যে শক্তভাবে অবস্থান নেন, নতুবা আমরা আমাদের এই আন্দোলন আমরা রাজপথে নিয়ে যাব।
নিপীড়কের সর্বোচ্চ সাজা ও আইন সংশোধন চেয়ে ধর্ষকের কুশপুত্তলিকায় পাথর নিক্ষেপ, বিক্ষোভ সহ বিভিন্ন কর্মসূচি পালন করে মাদারীপুর, রাজবাড়ী, মাগুরা, গোপালগঞ্জ, ভোলাসহ দেশের বিভিন্ন স্থানের মানুষ।
তাদের এরকম শাস্তি দেওয়া উচিত যেন তারা পরবর্তীতে এরকম জঘন্য কাজ করতে গেলে জানি তাদের মনের মধ্যে কাঁপন সৃষ্টি হয়।
ধর্ষকদের শাস্তি যদি আগে পূর্বেই নির্ধারিত হতে পারতো, সঠিকভাবে কঠিন শাস্তি হতে পারতো, তাহলে দেশের এরকম অবস্থা হতো না।
কোনো ধনী গরিব ভেদাভেদ করবে না। যেই ধর্ষক প্রমাণিত ধর্ষক, তার বিচার অবশ্যই অবশ্যই ফাঁসির মঞ্চেই করতে হবে।
আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতার পাশাপাশি ধর্ষণ রোধে সামাজিক আন্দোলন গড়ে তোলার তাগিদও দেন তারা। Ramesh Hussain, channel 24, Dhaka.